ও আমার বান্দারা, তোমাদের কি হয়েছে যখন তোমাদের অপর মুসলিম ভাই, অপর মুসলিম রাষ্ট্র যখন বিপদে পড়ছে, তোমরা কেন জিহাদের জন্য তৈরি হচ্ছ না?
স্টেজের সামনে যারা ক্যামেরাম্যান, আপনারা মেহেরবানি করে আপনাদের রাইজারগুলি দুই পাশে সরিয়ে নিন।
তোমরা ঝাঁপিয়ে পড়ো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু রাহমাতুল্লাহ।
আপনার মাধ্যমে জানতে চাই, আপনি গাজাবাসী তথা পৃথিবীর মুসলিম জাতির জন্য কি মেসেজ দিতে চান?
ধন্যবাদ। আসলে আমি এখানে অংশগ্রহণ করেছি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে।
মিডিয়া কর্মীদের জন্য বিশেষ নির্দেশনা।
ফিলিস্তিনি সলিডারিটি মুভমেন্টে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত।
মিডিয়া কর্মী যারা আছেন, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, যারা ডেস্কের উপরে উঠেছেন, ডেস্ক এমনিতে হাই, আবার আপনারা যখন দাঁড়িয়ে আছেন তখন সামনে যারা আছেন, মাঠে যারা অবস্থান নিয়েছেন, তারা স্টেজ পুরোপুরি দেখতে পাচ্ছেন না।
আমি হাফেজ মাওলানা মুফতি সাইফ উদ্দিন আল আজাদ। তো আমি যে মেসেজটা দিতে চাই, পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন চমৎকার করে জানিয়ে দিয়েছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
যারা ক্যামেরাম্যান আছেন, মেহেরবানি করে আপনারা আপনাদের ক্যামেরাগুলি মূল স্টেজ থেকে সরিয়ে একটু দূরে দুই পাশে আপনারা অবস্থান নিন।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ও আমার বান্দারা, তোমাদের কি হয়েছে যখন তোমাদের অপর মুসলিম ভাই, অপর মুসলিম রাষ্ট্র যখন বিপদে পড়ছে, তোমরা কেন জিহাদের জন্য তৈরি হচ্ছ না?
মাঠে যারা আছেন তারা যেন নির্বিঘ্নে স্টেজ সরাসরি দেখতে পারেন, কথা শুনতে পারেন, সেই ব্যবস্থা করে দেওয়া আমাদের সবার দায়িত্ব। স্টেজের সামনে যারা ক্যামেরাম্যান, আপনারা মেহেরবানি করে আপনাদের রাইজারগুলি দুই পাশে সরিয়ে নিন, রাইজারগুলি দুই পাশে সরিয়ে নিন।
তোমরা ঝাঁপিয়ে পড়ো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যের সাথে তোমরা ঝাঁপিয়ে পড়ো, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের সাথে আছি।
স্টেজের ডানে এবং বাঁয়ে দুই পাশে দুই কর্নারের দিকে সরিয়ে নিন মেহেরবানি করে।
এই জন্য আমি মনে করি আজকে ফিলিস্তিন মুসলমানদের বড় ঐতিহ্য বহন করে। ফিলিস্তিনের গাজা, হামাস, রাফা তো দখল করে তারা নেওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছে, রাফা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই জন্য আমরা চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়েছে, তোমরা কেন ঝাঁপিয়ে পড়ছো না, জিহাদ করছো না?
মিডিয়া কর্মীদের দৃষ্টি আকর্ষণ করছি আরো একবার,
সুতরাং এই ফিলিস্তিনি সলিডারিটি মুভমেন্ট থেকে বলতে চাই, আল্লাহর আদেশ যদি আমরা মেনে আমরা যদি সকলেই ঝাঁপিয়ে পড়ি তাহলে আমরা কেউ মরব না, আর যদি আমরা পিছিয়ে থাকি তাহলে আমরা সবাই মারা পড়ব।
মিডিয়া কর্মী আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মেহেরবানি করে আপনাদের রাইজারগুলি স্টেজের দুই কর্নারে সরিয়ে নিন।
আমরা দেখেছি ভারতে ওয়াকফকৃত মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় জমিগুলা তারা কিন্তু দখল করে নেওয়ার চেষ্টা করছে।
স্বেচ্ছাসেবক যারা আছেন আপনারা সহযোগিতা করুন। স্টেজ বরাবর যেসব ক্যামেরাম্যান আছেন তাদেরকে ভদ্রভাবে স্টেজের দুই কর্নারের দিকে সরিয়ে যেতে অনুরোধ করুন।
এছাড়াও আমেরিকা ইসরায়েলকে সহযোগিতা করার অন্যতম কারণ আমেরিকা হচ্ছে গাজা চাই, কিন্তু মুসলমানের এক ফোঁটা রক্ত থাকতে আমরা গাজা নিতে দেব না, দেব না, দেব না।
মিডিয়া কর্মী ভাইয়েরা, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার আশ্বাস দিচ্ছি।
এমনকি ভারতে ওয়াকফকৃত জমি, যদি ওই মোদি ভারতের ওয়াকফকৃত জমি নেওয়ার দুঃসাহস দেখায়, তাহলে আমি বলতে চাই দারুল উলুম দেওবন্দ এখনো টিকে আছে, আলেমরা এখনো জীবিত আছে, আপামর তাওহিদি মুসলমানরা এখনো জীবিত আছে।
প্লিজ।
সুতরাং মুসলমানদের এক ফোঁটা রক্ত থাকা সত্ত্বেও কেউ মুসলমানদের এক ফোঁটা জমি নেওয়ার ক্ষমতা রাখতে পারবে না। এই জন্য আমি আহ্বান জানাই এই ফিলিস্তিনি সলিডারিটি মুভমেন্ট থেকে, আসুন আমরা কে কোন রাজনৈতিক দল করে দেখান নাই, আমরা আমাদের প্রভু আল্লাহ, আমাদের নেতা বিশ্বনবী, আমরা এই পরিচয় দিন ইসলামের রক্ষার্থে দল মত নির্বিশেষে আমরা একতাবদ্ধ হয়ে ইসলামের জন্য কাজ করি। আমাদের তামান্না হোক গাজওয়ায়ে হিন্দ, গাজওয়ায়ে হিন্দের তামান্না নিয়ে আমরা সকল মুসলমান দুনিয়াতে মৃত্যুর আগ পর্যন্ত শহীদি তামান্না নিয়ে বেঁচে থাকতে চাই। ধন্যবাদ।
আমি একটা প্রশ্ন করতে চাই।
আসসালামু আলাইকুম।